ভারতের বিভিন্ন সংবাদপত্র, তারপরে ইউটিউবে তাদের মিডিয়ার যে চ্যানেলগুলো আছে এবং একই সঙ্গে বিভিন্ন মানুষ হঠাৎ করে উঠতি যে রাজনৈতিক বিশ্লেষক আছে তারা খবর টবর দেয় এবং নিজস্ব চ্যানেল খুলছে। তো এইগুলো যদি আপনি দেখেন তাহলে মনে হবে যে এই কালকেই আওয়ামী লীগ আবার বাংলাদেশে ক্ষমতায় চলে আসছে, শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন। তাদের একেবারে ন্যারেটিভটা কিন্তু এরকম এবং তারা কিন্তু এরকমই মনে করে। এবং এই কাজটা করতে গিয়ে বা করতে গেলে কি করতে হবে যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওই যে ওয়াকারুজ্জামান, তাকে একটা অভ্যুত্থান করতে হবে এরকম। তো এই জন্যে তাদের এই মিডিয়াগুলাতে এই দেখবেন যে কালকেই অভ্যুত্থান হয়ে যাচ্ছে সেনাবাহিনীতে, পরশু দিনই শেখ হাসিনা চলে আসছে এরকম। তাহলে এরা মূর্খের স্বর্গে বাস করে। এরা বাংলাদেশের প্রকৃত পরিস্থিতি সম্পর্কে এদের কোনো আইডিয়া নেই। বাংলাদেশে সেনাবাহিনী অথবা পুলিশ অথবা আমলা আর যারা নাকি রাজনৈতিক দলগুলো যেগুলো এখনও সক্রিয় আছে, এদের কেউই আওয়ামী লীগ আবার ক্ষমতা আসুক এবং শেখ হাসিনা আবার পুনরায় ক্ষমতায় বসুক এটা কেউই চায় না। এখানে সেনাবাহিনী যারা নাকি সবচাইতে বেশি ক্ষমতাশালী বর্তমানে বাংলাদেশে এবং যাদের সমর্থনে এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারাও কিন্তু ওই শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরুক, আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরুক এটা চায় না। এখন কেন চায় না সেটা নিয়ে তো অবশ্যই ব্যাখ্যা বিশ্লেষণের দাবি রাখে, বাট অর্থাৎ কোনো মানে ভিত্তিহীন বিষয় আশয় নিয়ে ভারতের মিডিয়াগুলো দেখলাম যে ব্যাপকভাবে সোচ্চার। এখানে কেন চায় না সে বিষয়টা একটু ইয়ে করা যায়। যেমন ধরা যাক যে শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসলো, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরে আসলো, তো তাই যদি হয় তাহলে এখানে এই যে যারা নাকি আন্দোলনে ওই যে গণঅভ্যুত্থান ঘটাইছিল এনসিপির নেতা টেতা যারা আছে অথবা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন যারা আছে, তারা কি করবে? তারা অবশ্যই অবশ্যই অতি সত্বর বাংলাদেশ থেকে যত দ্রুত সম্ভব ভেগে যাবে, রাইট? তাই তো, এবং তাদের পিঠ বাঁচানোর চেষ্টা করবে। আর বাকি যারা বাংলাদেশের মধ্যে ধরা পড়বে, যেভাবে এদের অনুসারীরা এই যে এই আওয়ামী লীগের লোকজনকে বিভিন্নভাবে আক্রমণ করে গণপিটুনি দিয়ে হত্যা করছে বিভিন্ন জায়গায়, তারাও কিন্তু হুবহু সেই ঘটনার শিকার হবে এবং আরও ভয়ঙ্কর নির্মম নির্যাতনের শিকার হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এমত অবস্থায় এই যে সেনাবাহিনী প্রধানের ভূমিকা কি হবে? সেনাবাহিনী প্রধানের ভূমিকা যেটা হবে সেটা হলো যে তাকেও কিন্তু নিজের পিঠ বাঁচানোর চিন্তাভাবনা করতে হবে নাকি? কারণ এটাতে অলরেডি এখন স্পষ্ট যে ওই যে 5 আগস্টের যে গণ অভ্যুত্থানে যে সাফল্য লাভ করা হলো, শেখ হাসিনার পতন ঘটলো, তাই না? এটা তো বাংলাদেশের সেনাবাহিনী এবং বিশেষ করে সেনাবাহিনী প্রধান উনি যদি সহযোগিতা না করতেন তাহলে তো এই ঘটনাটা হতো না। তাহলে এখানে মুখে হয়তো আওয়ামী লীগ এখনও সেইভাবে বলছে না যে সেনাবাহিনী প্রধানের বা সেনাবাহিনীর বিরুদ্ধে অ্যাকশান নিবে, যদিও কিছু কিছু লোক এখন বলা শুরু করছে, প্রথম দিক দিয়ে একেবারেই বলতো না। কিন্তু এটা তো সত্য যে সেনাবাহিনী প্রধানের এখানে ব্যাপক ভূমিকা ছিল এই শেখ হাসিনার পতনের পিছনে। তো তাহলে এটা তো বলাই বাহুল্য যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা যদি আবারও ক্ষমতা আসে তাহলে এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের কি পিঠ রক্ষা হবে? না, হবে না। অবশ্যই তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাই না? এবং সেক্ষেত্রে তার বিচার আচারে তো ভয়ঙ্কর শাস্তি হওয়ার সম্ভাবনা। তো এইটা আমাদের মতো সাধারণ পাবলিক আমরা যেটুকু বুঝি, তো সেনাবাহিনী প্রধান নিজেও তো সেটা বুঝেন, কি বুঝেন না? তাহলে উনি কি খাল কেটে কুমির আনবেন না? আমার কাছে যেটা মনে হয়, সেনাবাহিনী প্রধান এখন চাচ্ছেন অ্যাট এনি কস্ট একটা ইলেকশন করে যাতে বিএনপি ক্ষমতায় আসে সেই ব্যবস্থা করার জন্যে, এবং তাহলে হয়তো বা উনি মনে করতে পারেন যে ওনার তাহলে পিঠ রক্ষা হবে এবং সেফ এক্সিট হয়তো হতে পারে। তবে এটাও ঠিক, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন লোকজন বিভিন্ন দেশে হয়তো চলে যাবে, সেই সাথে সাথে বাংলাদেশের সেনাবাহিনী প্রধানও হয়তো ব্যবস্থা নিতে পারে। এরকম তো অতীতে আমরা দেখছি, কি দেখি নাই? এখন অনেকে আবার মনে করতে পারে যে সেনাবাহিনী প্রধানের সাথে তো এই জামাত ইসলামের একটা ব্যাপক সখ্যতা, এবং ওই 5 আগস্ট যখন উনি বিভিন্ন রাজনৈতিক দলকে উনি ডেকে ওই প্রেসিডেন্টের কাছে যাচ্ছিলেন, তো সাংবাদিকরা তাকে যখন বারবার জিজ্ঞেস করছিল তখন কিন্তু উনি বারবার ওই যে জামায়াত ইসলামের কথা বলছিলেন, তাই না? আমিরে জামাত, মানে কাকে কাকে উনি ইনভাইট করছেন, তো তখন উনি বারবার বলছিলেন যে আমিরে জামাতের সাথে ওনার কথা হয়েছে, তখন কিন্তু বিএনপির কথা মনে হয় নাই। এখন বিগত এক বছরে আমরা যেটা দেখেছি, প্রথম দিকে হয়তো এই সেনাবাহিনীর লক্ষ্য ছিল যে হয়তোবা জামাত ক্ষমতায় আসবে, বাংলাদেশের মানুষ যেরকমভাবে ভারত বিরোধী এবং হিন্দু বিরোধী, এবং একই সঙ্গে বাংলাদেশের মানুষ যেভাবে ধর্মোন্মাদ, এই দৃষ্টান্তে এই সেনাবাহিনী প্রধান মনে করছিলেন যে শেখ হাসিনার পতন ঘটলে বাংলাদেশের মানুষ যেরকম ধর্মোন্মাদ, তাতে করে হয়তো জামাত ইসলাম ক্ষমতা আসবে এবং দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে, এরকম। কিন্তু দিন যত গেছে এখন আস্তে আস্তে উনিও উপলব্ধি করতে পারছেন যে জামায়াত ইসলাম মনে হয় ক্ষমতায় যাবে না, এবং জামায়াত ইসলাম যাতে ক্ষমতায় যায় এবং এই বিএনপি যাতে জিততে না পারে, এই জন্য গত এক বছরে খুব সুন্দর প্ল্যান করে এই যে বিএনপি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করছে, বা বিভিন্ন জায়গায় পিটুনি দিয়ে মারছে, যে মব কালচার যেটা তৈরি হয়েছে, মানে মব ভায়োলেন্স, এগুলোর অধিকাংশ কিন্তু বিএনপির লোকজন করছে। এইগুলাকে কিন্তু সেনাবাহিনী একেবারেই থামায় নাই, যদিও তাদের দায়িত্ব ছিল থামানো, ওই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। তাহলে ওনারা কেন থামান নাই, সেনাবাহিনী কেন থামায় নাই? তার কারণ হচ্ছে বিএনপি যাতে জনপ্রিয়তা হারায় এবং পচে যায় এবং পরবর্তীতে ইলেকশন হলে পাবলিক যাতে বিএনপিকে ভোট না দেয়, ওই জন্যেই কিন্তু থামানো হয় নাই। আদারওয়াইজ সেনাবাহিনী প্রধান কি এটা থামাতো না, বা সেনাবাহিনী এটা থামাতো না? থামায় নাই। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে জামায়াত ইসলামের যাতে জনপ্রিয়তা বাড়ে। কিন্তু এক বছর পরে এসে যখন সেনাবাহিনী প্রধান লক্ষ্য করছেন যত যাই হোক জামায়াত ইসলামের জনপ্রিয়তা এমন বাড়ে নাই যাতে করে ইলেকশন হলে তারা ক্ষমতায় চলে যাবে, বিষয়টা হলো এরকম না। এখন সেনাবাহিনী প্রধান পড়ে গেছেন আসলে বিপদে। সেনাবাহিনী প্রধান এখন পড়ে গেছে বিপদে, কারণ সেনাবাহিনীর লোকজন যে ব্যাপকভাবে জামায়াত ইসলাম দ্বারা প্রভাবিত, এটা কিন্তু এখন বিএনপিও জানে, এটা কিন্তু এখন বিএনপিও জানে। ফলে হচ্ছে কি যে এই বিএনপিও কিন্তু এখন সেনাবাহিনী প্রধানকে বিশ্বাস করতে পারছে না যে সে কি করতে যাচ্ছে। কারণ আগের কর্মকাণ্ড থেকে মনে হচ্ছিল যে জামায়াত ইসলাম যাতে ক্ষমতা আসে সেই ব্যবস্থাই করছে, তো বিএনপির লোকজন তো এটা জেনে গেছে। তো তাই যদি হয় তাহলে সেনাবাহিনীকে বা সেনাবাহিনী প্রধানকে আস্থায় নেওয়া বিএনপির জন্য বেশ কঠিন না? এই জন্যে কিন্তু সাম্প্রতিককালে আমরা যদি খেয়াল করি বিএনপির বিভিন্ন সভায়, দু একটা সভায় কিন্তু অলরেডি সেনাবাহিনী প্রধান গিয়ে হাজির হয়ে বক্তব্য বিবৃতি দিয়েছেন, অর্থাৎ তার স্ট্যান্ড উনি পাল্টাচ্ছেন, অর্থাৎ বুঝাতে চাচ্ছেন যে বিএনপি আমি তোমাদের দলে, এরকম। কিন্তু বিএনপি তো জানে যে সেনাবাহিনী প্রধান আসলে কারো দলই না, বস্তুত জামাত ইসলামের সাথে। তো জামাত ইসলামের ভবিষ্যৎ ভালো না দেখে এখন আস্তে আস্তে পরিস্থিতি চেঞ্জ করছে। বিষয়টা হলো আসলে এরকম, এখানে আওয়ামী লীগ পুনরায় পুনর্বাসিত হবে এ ধরনের কোনো সম্ভাবনা নাই, কেউই সেটা চাচ্ছে না। আর আওয়ামী লীগ যে পুনর্গঠিত হয়ে সেই কাজটা করবে সেটা সম্ভব না, কারণ এই যে ছুটো ফাটা ছুটো ফাটা দুই একটা মিছিল রাতের বেলায় করে অল্প কিছু নিয়ে, ওইভাবে করে তো আসলে একটা সরকারকে টলানো যায় নাকি? যায় যায় না, যাবেও না। ফলে এখানে আওয়ামী লীগ যতই স্বপ্ন দেখুক খুব একটা কাজ কিছু হবে তা মনে হয় না। আর বিভিন্ন সময় সাক্ষাৎকারে যারা নাকি শ্রমজীবী মানুষ তারা অনেক সময় বলে যে আগেই ভালো ছিলাম, এখন তো ভালো নেই। ভাই, এইগুলো খুব বেশি মানুষের কথা না, এইগুলো কিন্তু খুব বেশি মানুষের কথা না। বাংলাদেশের সিংহভাগ লোকজন এখন আওয়ামী লীগের প্রতি বীতশ্রদ্ধ, শুধুমাত্র একটাই কারণ, তাদের সাথে ভারতের সখ্যতা। আর বাংলাদেশের মানুষ হলো ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী, হিন্দু বিদ্বেষী।
এবং এটার প্রধান কারণ হল ধর্মীয়। সুতরাং কিছু লোক আপাতত জীবন জীবিকা কঠিন হয়ে গেছে বলে, আগে ভালো ছিল বলছে বলে, ওটা যে বাংলাদেশের আপামর জনগোষ্ঠীর মনোভাব, এটা ভাবার কোনোই কারণ নেই। কারণ ধর্মোন্মাদ জাতিগোষ্ঠী কখনো বাস্তবতার ভিত্তিতেও চিন্তা করে না, কোনো লজিক তারা চিন্তা করে না, কোনো রেশনাল থিঙ্কিং করে না, কারণ তারা তো ধর্মোন্মাদ। তারা কিন্তু এখনও তাদের মূল লক্ষ্য যে ভারতকে এই বাংলাদেশ থেকে আউট করতে হবে, ভারতের প্রভাব আউট করতে হবে। তার জন্য পাকিস্তানও যদি বাংলাদেশে ঢুকে যায় বা বাংলাদেশকে যদি পাকিস্তান বানাতে হয়, তাহলে তাতেই তারা রাজি। দেখেন যে এখন আমরা তো জানি যে এই বাংলাদেশে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে আছে কি আমেরিকা। আমেরিকা ইহুদি নাসারা কাফেরদের দেশ, তাই না? কিন্তু দেখেন যে মমিন মুসলমানদের তাতে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এই আমেরিকার সাহায্যেই তো এই যে ভারতের প্রভাবকে বাংলাদেশে কি করা হয়েছে, স্তব্ধ করা হয়েছে, শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে, তাই না? এই জন্যে তাকে কিন্তু এখন মানে আমেরিকাকে এরা কিন্তু নিয়ে মাতামাতি করছে, এবং আমেরিকার বিরুদ্ধে এরা কিন্তু একটা টু শব্দ করে না। আমেরিকার বিরুদ্ধে টু শব্দ হয়তো করতো, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ যদি হতো তাহলে হয়তো করতো, বাট এমনিতে করে না। কারণ আপাত লক্ষ্য তাদের শেখ হাসিনার পতন, এবং শেখ হাসিনার মূল দোষ কি? ভারতের সাথে অত্যাধিক মাখামাখি। ভারতের সাথে অত্যাধিক মাখামাখি কী কারণে ধর্মীয়ভাবে নিষিদ্ধ? কারণ কোরআনে বলছে ইহুদি নাসারা কাফেরদের সাথে বন্ধুত্ব করা যাবে না। অনেকে বলবে তাহলে আমেরিকা এখন ঢুকে বসে আছে বা আমেরিকার কথা চলছে, তো তাদের বিরুদ্ধে কেন বলছে না? তো তারা কি মুসলমান নাকি? এখানে সমস্যাটা হচ্ছে বাস্তব হচ্ছে যে হ্যাঁ, আমেরিকার মাধ্যমে তো এদেরকে তাড়ানো গেছে, আর আমেরিকা তো ডাইরেক্টলি এসে বসে বাংলাদেশে তো শাসন করছে না, অতএব আরও দূরে, তাই না? এটা হলো মানসিক শান্তি। যদিও আমেরিকাকেও আসলে বন্ধুরূপে গ্রহণ মুসলমানরা করতে পারে না, কিন্তু আপাত এর সাহায্যে তো আর একটা মানে হিন্দুদের দোস্ত দল, তাদেরকে তো তাড়ানো গেছে, তাই না? এবং এই সমস্ত যাবতীয় ব্যাপারগুলো নিয়ে বাংলাদেশের মানুষগুলো প্রচণ্ড রকম একটা বিভ্রান্তির মধ্যে আছে, একটা প্রহেলিকার মধ্যে আছে। আসলে তারা কী করবে তারা নিজেরাও জানে না, কিন্তু ধর্মীয় ব্যাপারে প্রচণ্ড উগ্র, ধর্মীয় ব্যাপারে প্রচণ্ড উগ্র। তারা চিন্তা করে না, তারা লজিক্যালি ভাবনা করে না, অ্যানালাইসিস করে না, আবার তারা কোনো সিদ্ধান্তে আসে না। তারা প্রচণ্ড রকমভাবে বিভ্রান্ত, অন্যদিকে বিভিন্ন রকম ভুল ইনফরমেশন দিয়ে তাদের মস্তিষ্ককে নষ্ট করে দেওয়া হয়েছে। একটা উদ্ভট পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে। আর মাঝখান দিয়ে এই যে সেনাবাহিনী যারা নাকি সবচাইতে বড় মানে ক্ষমতার স্টেক হোল্ডার, তারাই তো এখন বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছে, তাই না?
তো তারা চিন্তা করছে যে আমরা তো ভাবছিলাম জামাত ইসলামকে ক্ষমতা আনবো, কিন্তু তাদেরও তো জনসমর্থন বাড়ছে না। যদিও বাংলাদেশের মানুষ ধর্মোন্মাদ, আবার একটা জায়গায় গিয়ে তারা আবার স্পষ্ট বুঝতে পারছে যে জামাত ইসলাম ক্ষমতা আসলে দেশের পরিস্থিতি তো আফগানিস্তানের মতো হবে। ওই জামাত ইসলাম যতই গণতন্ত্রের কথা বলুক, যতই বহুমত পথের কথা বলুক, এগুলো যে বোগাস, এগুলো কিন্তু বাংলাদেশের কিছু কিছু মানুষ বুঝতে পারছে। এবং একই সঙ্গে এটাও বুঝতে পারছে যে বাংলাদেশের অবস্থা আফগানিস্তানের মতো হবে। এই যে আফগানিস্তানের মতো হবে, এই বাস্তবতাটা আবার বাংলাদেশের মানুষকে জামাতের দিকে ব্যাপকভাবে মানে ঝুঁকে পড়তে বাধা দিচ্ছে। মানে কি পিকুলিয়ার একটা অবস্থা, তাই না? মনের মধ্যে খালি ইসলাম, ইসলামী শাসন, আবার যারা সেটা করবে তাদেরকেও তারা সাপোর্ট দিতে পারছে না, কারণ সামনে জ্বলন্ত উদাহরণ আছে আফগানিস্তানের ভয়ঙ্কর পরিস্থিতি। এবং একই সঙ্গে এরা আবার বিএনপির প্রতিও যে খুব ব্যাপকভাবে আগ্রহী তাও না, বিভিন্ন সমীক্ষা দেখা গেছে। আবার প্রকাশ্যে বলেও না যে তারা আওয়ামী লীগকে ক্ষমতা আনবে। আবার আওয়ামী লীগের সময় তারা আবার খুব ভালো অবস্থায় ছিল, সেটাও ঠিক। অর্থাৎ এরা নিজেরা জানে না যে আসলে কী চায় জনগণ। এটা হলো জনগণের বিষয়, এক কমপ্লিটলি বিভ্রান্তির মধ্যে আছে। এবং এই প্রভাবটা এখন বাংলাদেশের এই যে সেনাবাহিনী, তারপরে যারা আমলা, পুলিশ ইত্যাদির মধ্যে ঢুকে গেছে। আসলে তারা ওরাও জানে না ওরা আসলে কী চায়। এই সেনাবাহিনীর লোকজন এগুলো কি বাংলাদেশের জনগণের বাইরের কেউ নাকি? না, বাইরের তো কেউ না। তো বাংলাদেশের সাধারণ মানুষ যেমন বিভ্রান্ত, ওরাও বিভ্রান্ত। কিন্তু একটা ব্যাপারে আবার তারা দৃঢ় প্রতিজ্ঞ, বা একটা ব্যাপারে কিন্তু তারা রিজিড, সেটা হলো যে অতি সত্বর আওয়ামী লীগ যাতে ক্ষমতা না আসে, আওয়ামী লীগ যাতে বাংলাদেশে রাজনীতিতে ঢুকতে না পারে, শেখ হাসিনা যাতে আবার ঢুকিয়ে যেতে না পারে, এ ব্যাপারে তারা দৃঢ় প্রতিজ্ঞ। কারণ এটা তাদের সেফটির জন্যে, এটাও কিন্তু রিয়ালিটি থেকে আসছে। কারণ আওয়ামী লীগ যদি ভিতরে ঢোকে, আওয়ামী লীগ যদি আবার রাজনীতিতে পুনর্বাসিত হয়, তারা যদি আবার ক্ষমতার বলয়ে যায়, তাহলে এই 5 আগস্ট গণ অভ্যুত্থানের পিছনে যাদের সমর্থন ছিল, যারা সহযোগিতা করছিল, তাদের কাউকে কি ছাড়বে? তো সেক্ষেত্রে এই সেনাবাহিনীরও অনেক লোক তার মধ্যে পড়ে যাবে না, খোদ ওয়াকারুজ্জামানও তো পড়ে যাবে। তাহলে এখন জাস্ট চাচা আপন বাঁচা, এই ফর্মুলার উপরে ভিত্তি করে কিন্তু বাংলাদেশের সব কিছু চলছে। অতএব ভারতের মিডিয়াগুলো যা বলছে যে এই কু হয়ে গেল, হ্যান কু হয়ে গেল, ত্যান হয়ে গেল, আরে ভাই, গত একটা বছর ধরে বাংলাদেশে যা ঘটছে, যে খাদের কিনারায় চলে গেছে, সেনাবাহিনী যদি সত্যি দেশকে বাঁচাইতে চাইতো অনেক আগেই কু করে ক্ষমতায় গিয়ে একটা ইলেকশন দিয়ে বিষয়টাকে সেটেলমেন্ট করতে পারতো। তারা কিন্তু সেটা করে নাই। চোখের সামনে তারা বাংলাদেশকে ধ্বংস হতে দিতে মানে অ্যালাউ করছে।
কেন এটা করছে? কারণ তারা নিজেরা আসলে ডিসিশন নিতে পারছে না যে আসলে তাদের কি করা উচিত। মনে করে যে শেখ হাসিনাকে অ্যালাউ করলে বাংলাদেশে তাহলে তো তাদের পিঠ বাঁচবে না, আবার যদি অ্যালাউ না করে আবার এই বর্তমানে যেভাবে চলছে এটা করলে যে বাংলাদেশ রক্ষিত হবে তাও না, কিন্তু এই ক্ষেত্রে তাদের কী পদক্ষেপ নেওয়া দরকার সে ব্যাপারেও তাদের কোনো আইডিয়া নেই। অর্থাৎ তারা কোনো কনক্লুশনে আসতে পারছে না, সবাই একটা গোল চক্করে পড়ে গেছে। ধন্যবাদ।